আমার বাবা নাই মা নাই আমি এতিম আমি রাস্তার একটা ভিখারি এমন একটা লোক আসো আমাকে ভালোবাসা ভরাই দি আমার বুক ভরা ভালোবাসা আছে এই ভালোবাসাটা আমি আপনাদেরকে দিতে চাই আমাকে দেখার মতন কেউ নেই আমি মনে করি অনেক শান্তি একটা মেয়ে কি কাজে গেলেও মনে করেন যে লোক দেয় পারে না তো দেহটা চিরে চিরে খাবে ঢাকা শহরে ভাতের মার ফোন আমার বাচ্চাদেরকে আমি খাওয়াইছি আসসালাম আলাইকুম আমি নেসা বলতেছি বগুড়া থেকে আমি বারবার ভিডিওর মধ্যে আসি বুক ভরা আশা নিয়ে বুক ভরা ভালোবাসা নিয়ে প্রবাসী ভাইদের জন্য আমি আসি কি দেশি ভাইদের নিউতে আমি আসি আমি তো জানা অবস্থায় অনেক প্রবাসী ভাই অনেক অসহায় মেয়েদেরকে সাহায্য করছে এই আশাটা নিয়ে আসি আর কথা রয়েছে ভাই কোনো মেয়ে সব সবসময় মিডিয়ার সামনে আসতে চায় না কোনো অনেক আশা নিয়ে আমি আসি আপনাদের সামনে আমি জানি যে আপনারা আমাকে অনেকজনে গালি দেন অনেকজনে এইগুলো কথা বলেন যে তুমি অত বারবার ভিডিও কেন করো ভাই আমি তো আসি তো একটা আশা নিয়ে তাই না এটার জন্য আসি কিন্তু কিন্তু আমার আশাটা পূর্ণ হয় না ভাইয়া আমি মানুষের মুখে শুনছি যে আপনারা অনেকজনকে কাকে সাহায্য করেন আবার মসজিদে দান করেন মাদ্রাসায় দান করেন এই হিসাবেও মনে করেন আমাকে অল্পটুকু কিন্তু আপনারা দানটা করতে পারতেন আমার বাচ্চা দুটার জন্য আমার বাবা নাই মাও নাই আমি এতিম আমি রাস্তার একটা ভিখারি আজকে আল্লাহ না করুক যদি আমি একটা অসুস্থ হই কি আমি যদি একটা অ্যাক্সিডেন্ট হই আমাকে দেখার মতন কি পালার মতন এমন কেউ নেই পৃথিবীতে আল্লাহ ছাড়া তা আমি চাচ্ছি যে আপনারা আমার পাশে একটু দাঁড়ান আমাকে একটু সাহায্য করেন আর আমার বুক ভরা ভালোবাসা আছে এই ভালোবাসাটা আমি আপনাদেরকে দিতে চাই কি অথবা আপনাদের বুক ভরা ভালোবাসা নিয়ে আমার পাশে দাঁড়াবেন এটাই আপনাদের কাছে আমার অনুরোধ আচ্ছা আপনি সাহায্য কেন চাচ্ছেন মানে মেয়েরা তো স্বামীর ঘরে যায় সংসার করে স্বামী তার বরণ পোষণ নেয় আপনার কেন সংসার হলো না ভাই আমারও কোনো এক সময় সংসার ছিল আমি দুটা বাচ্চার মা কিন্তু আমি হতভাগি আমার বাবা নাই তো আমার ছোটবেলায় বাবা মারা গেছে এটা আপনারা জানেন এমন কি আমি অনেক ভিডিওতে আমি বলছি যে আমার বাবা ছোটবেলায় মারা গেছে এখানে আমার কিছু যৌতুকের লেনদেন ছিল এই যৌতুকের টাকাটা ওরা দিতে পারেনি আমার ভাইয়া আছে আমরা কিন্তু পাঁচ ভাই আমি সবার ছোট তো আমার ভাই আমার বোন জামেরা এই যৌতুকটা দিতে পারেনি এটা নিয়ে আমার পাশে একটা নির্যাতন তো এটার জন্য সংসারটা হয়নি আমার লাইফে আমি সংসার করছি মাত্র তিন বছর তিন বছরে আমার দিতে বাচ্চা হয়ে গেছে আর এখন আমার সংসার করার ইচ্ছা আছে কোনো ইচ্ছা থাকলে উপায় নেই কেন উপায় কেন এমন কাকো পাচ্ছি না আমি আমার যে একটা মনের মতন একটা মানুষ যে সে আমাকে ভালোবাসবে আমার দুটাই ছিল একদম ডিভোর্স হয়ে গেছে যদি আপনারা কাগজপত্রে দেখতে চান তাও আমি দেখে নেব কত বছর

যিনি আমাকে আদর রাখ ভালোবাসা ভরাই দিবে আমার এই যে কষ্টর দিনগুলো এগুলো সে পূর্ণ করে দেবে আমি কিন্তু টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছু চাই না শুধু তার একটু ভালোবাসা চাই এগারো বছর তো নষ্ট করে ফেলাইলেন একটা মানুষ যে আপনার কাছে আসবে ভালোবাসা সময় বয়সের একটু ব্যাপার আছে এটা মেয়ে মানুষের সেই বয়স যদি না থাকে মানুষ বুড়া হয়ে যায় কিন্তু শখ বুড়া হয় না হ্যাঁ বুড়া হয় আমার কি এমন কি বয়সটা হয়ে গেছে যে আমার এটা নাই তিনটা বয়স সংসার করতে বিয়া দেয় আর বিশ বছর না না আমার লাইফে তো আমি তো এমন কোনো ছেলে চাইনি যে আমার বয়সে মেয়ে চেমন বড় হইত ভাই এখন কথাটা হচ্ছে আমি এটা বলবো যে আপনারা পুরুষ মানুষ আবার আমার ভিড়টা সবাই দেখবে মা বোন সবাই দেখবে আমার কথাটা নেগেটিভ পজিটিভই নিবেন না যদি ভুল হয় একটা কালো মাফ করে নেবেন তো কথাটা হয়েছে একটা রাস্তা দিয়ে এই এগারোটা বৎসর যে আমার মনে হয় এগারো যুগ গেছে কেন আমি রাস্তা দিয়ে হাঁটতে পারিনি অনেক মানুষ টিটকারি মারে আবার অনেক মানুষ অনেক বিস্ত্রীর কথা বলে কাজে গেলেও মনে করেন যে লোক দেয় না তো দেহটা চিড়ে চিরে খাবে তাই এই সঙ্গে মনে করেন এইভাবেই আমি যুদ্ধ করে আমার বাচ্চা দুটাকে আমি মানুষ করছি হ্যাঁ আবার ওর মধ্যে আছে যে দুটা বাচ্চা আমার আছে অনেক ভাইরা আছে দুই বাচ্চা কথা শুনে আমাকে বিয়ে করতে চায় না আবার অনেক ভাইরা আছে বিয়ের কথা বলে অফার দেয় যে আমি তোমাকে বিয়ে করবো তোমার বাচ্চা দুটোর দায়িত্ব নেবো যখন দেখে আমার কোনো অর্থ নাই আমাকে ছাড়ে দেয় আমি তো ইচ্ছা করে বারবার ভিডিওর সময় আসি না আবার ইচ্ছা থাকলেও উপায় নেই এই যে আমি ভিডিওর সময় আসি শুধু আমার ভিডিওগুলাই চলতেছে কোনো আমার নাম্বার দেওয়া হয় না নাম্বারগুলো অনেক মিডিয়ার আছে যে আমার ভিডিওগুলো করে আমার ওদের আত্মীয় স্বজন কি ওদের পার্সোনাল লোকের নাম্বারগুলো দিয়ে দেয় কোনো অসুস্থ আমার দেয় না কোনো আমার ভিডিও চলতেছে আমার ভিডিও আমার নাম্বার নেই কোনো অন্য মেয়েদের নাম্বারগুলো আছে এগুলো আমি অনেকবার দেখছি দেখি আমি যদি মিডিয়ার যদি জানাইতাম তো ওরা বলতো কোনো উপায় নেই এইভাবে বলতো যে এখন তাহলে আমি কি করবো এখন আপনি বলেন এগারো বছরের কতটা বিয়ের প্রস্তাব আসছে ভাইয়া মার্শাল্লাহ অনেক আসছে কিন্তু আমি মনে করব যে এগুলা বিয়ে করার কথা না এটা আমার শরীরটা ভক করার জন্য এই কথাগুলো বলে বিয়ে করার জন্য আসে জি না ভাইয়া আমার কথাটা হয়েছে একটা মেয়েদের জীবনে একটা দুইটা লাইফে দুজন লাগে এক হয়েছে বাবার মাতার ছেমাটা বাবার হাতের ছেমাটা মাথায় লাগে আর একটা হয়েছে স্বামী তা আমাদের মনে করেন যে স্বামীটাই হয়েছে মেয়েদের জীবনে ইম্পর্টেন্ট তা আমি মনে করি যে আমার জীবনে স্বামীটা হলে মনে হয় আমি পৃথিবীতে দশটা মেয়ের চাইও মনে আমি সুখী হইতাম এটা আমি মনে করতেছি আমি ভালো খাইতে পারি না ভালো একটা পোশাক করতে পারি না বাচ্চাদের মুখে আমি একটু মাছ রান্না করে এক টুকরা দেবো দিতে পারি না গরুর মাংসর যে দাম এক টুকরা মাংস আমি কিনে আনতে দিতে পারি না তাই ভাই আমার জানাটা মনে আপনি বুঝবেন না আমার অনেক ইচ্ছা আছে অনেক আগ্রহতা আছে যে আমি একটা ভালো ছেলে পেলে আমি বিয়ে করব কীরকম ছেলে আমি এমন একটা ছেলে চাই যে তার বুক ভরা ভালোবাসা আমাকে দিবে তার কেন অর্থ না সে গরিব হোক আমি কেন বড় ছেলে চাই না কেন ধনী ছেলে চাই না সে আমার মতন সিম্পল হোক আমরা দুজনে আমি অত কিছু চাই না আমি চাই তার এই যে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা আমি এগুলো চাই না আমি চাই আমরা সারা দিন আমার হাজব্যান্ডরা সারা দিন ইনকাম করবে দুশো থেকে তিনশো টাকা এই টাকাটা দিয়ে আমরা চাল ডাল ভত্তা ছানা করে খাবো আলহামদুলিল্লাহ তার বুকের বুকের মধ্যে রাত্রে ঘুমাবো এটা আমি মনে করি অনেক শান্তি একটা মেয়ে লাখি আর কোটি কোটি টাকা আছে পাঁচতলা বিন্ডিলের উপর আমি আছি কোনো আমার জীবন সুখ নেই ভালোবাসা নেই এটাকে লাইফ বলে না দুইটা সন্তান হলো তারপর আপনি কেন আপনার স্বামীকে ধরে অকংকার মেয়েদের মেয়েদেরকে নেই ভাবু হয়ে যায় সুখ ভালোবাসা লাগে না এটাও হতে পারে যে আমারও কিছু অবহেলা ছিল কিন্তু আমি তো সকল ছোট একটা ছেলে একটা মেয়ে যেভাবে একটা ভালোবাসা এটা আমি দিতে পারিনি এটা হতে পারে আমার যখন মনে করেন চোদ্দ বছরে তখন আমার বিয়ে হয়েছিল জি ভাইয়া এগুলো আমাদের গ্রামে এখানে তো কথা আছে না এখানে কথাটা রয়েছে কি যেমন মনে করেন আমার একটা নির্যাতন হইতো আমার যখন মনে করেন বিয়ে হওয়ার পরে এক মাস পরে না দেড় মাস পরে আমার বড় ছেলেটা আমার গত রয়ে আসতাম আমি এগুলা রাম রহিম কিছু বুঝতাম না আমার মধ্যে ঘুরতেও খাইতে পারতাম না আমি তো এগুলো বুঝতাম না সকল আমি যে কি পরে যখন ডাক্তার দেখা যায় রিপোর্টে দেখতেছে আমি প্রেগনেন্ট আমার বাবু হবে তাই এমন করতে করতে মনে করেন সখন আমার শাশুড়ি মায়ের কি অথবা আমার শ্বশুর আব্বার এগুলো পছন্দ ছিল না যে আমার বাবু হচ্ছে কোনো এখানে আমার যৌতুক ছিল একটা নেনদেন ছিল এই নেনদেনটা আমার ভাইয়া আমার মা এটা পূর্ণ করতে পারেনি তো এটা নিয়ে মনে করেন এমন করতে করতে হোক চক করতে করতে মনে করেনি বাবুটা হয়ে গেছে তারপরেও টাকাটা দিতে বলো না একটা বছর হয়ে গেছে কোনো টেকাটা দিতে পারেনি যখন দিতে পারেনি এই সকাল আমাকে কী কাম করছে আমার বাচ্চাটা যখন হয়েছে বাচ্চাটা মনে করেন যে তিন মাস বয়স সকাল আমাকে আমার মার বাসায় দিয়ে পাঠিয়েছে আমার বাবার বাসায় দিয়ে পাঠিয়েছে দিয়ে বাবা বলতেছে টেকা আনার জন্য তো টেকা আনতে গেছে আমার ভাইয়ারে এখন সমস্যা আমার এক ভাইয়া কৃষিকাজ করে আরেক ভাইয়া ভ্যান চালাই খায় তা ওদের সংসার নিয়ে ওরা ব্যস্ত কিন্তু ওরা দিতে পারতেছে না আর আমার ভাবি কী আর বলবো আমার ভাবি একটা নির্যাতন করতো যে এগুলো দিতে চাইতো না কোন আমার মা একটা সরমের একটা কথা না কোনো লজ্জা কথা না কেন আমরা চুরি করে খাই না কি খারাপ কাজ করে খাই না আমার মা গ্রামে ভিক্ষা করে খাইতো দশ গ্রামে দশ ভাই বোনদের কাছে চাইয়া কিন্তু আমার মা খাইতো তাই সকল আমার মারা অনেক বয়স হয়ে গেছিলো অনেক বৃদ্ধ হয়েছিল কিন্তু আমার মা গ্রামও চাইতে পারতো না আমার বড় ভাইয়া খাইতো তাই এটা জন্য আমার বড়োভাবে একটু চিলাচিলি করতো মানে আমার বড়োভাবে একদম অতিরিক্ত করে ফেলেছে আমার মার সঙ্গে আর আমার সঙ্গে এইভাবে করতে সেখানে আমার টেকা দিতে পারি না দেখে আমার সঙ্গে গেছিলাম এটা আমার পাশে একটা অনেক নির্যাতন হয়েছিল এই কথাটা আমি আরও ওর আগেও আমি অনেক ভিডিওতে আমি বলছি অনেক চ্যালেনও আমি বলছি কথাগুলো তারপর আমি আবার বলতেছি যে এগুলো নিয়ে আমার সঙ্গে একটা খুবই মারামারি করতো আমার ভাসুরে মারছে আমার যাওয়রা মারসতে আবার আমার নন্দে মারছে ওরা সবাই আমাকে ধরে কোনো মারা করতো করত কিন্তু আমাকে আমার গতর শুধু হাত দিত না আমার শ্বশুরবা উনি আমার কথাটা হাত দিত না কোনো উনি শুধু বলতো যে মা তোমার ভাইদেরকে বলে টেকা কটা দিয়ে দিও এই কথাগুলো বলতো বল তারপর আমার আমার হাজব্যান্ড কিছু বলতো না কোনো আমার হাজব্যান্ডকে আমি বলতাম যে এইভাবে বলতে সময় বলতেছে যে আমার মার উপর দিয়ে আমি কোনো কথা বলবো না এই কথাটা বলতো তা এইভাবে আমি শোন চলে গেছি আমার বাসা আবার গিয়েছিলাম আবার যখন আমাকে দিয়ে পাঠিয়েছে আমার মাথার চুল আরও অনেক বড় বড় ছিল চুলগুলো পর্যন্ত কাটাই দিয়েছে তেল বেলে বেশি লাগে সাবান বেলে বেশি লাগে এটার জন্য চুলগুলো কাটে দিত তাই আমি তারপরেও আমি অনেক কান্নাকাটি করছি যে আমার আমার এগুলো শখের চুল আমার মা আমাকে কোনো সময় আমার চুল কাটেনি তাই চুলগুলো কাটাই দিয়েছিল আমি আসছি আসার পরে সকাল আমার স্বামীদের কি কাম করছে কতদিন পরে আমার কাছে গেছে এইভাবে মনে করেন আমার ছোট বাবুটা ফের পেটে কিন্তু আমার ছোট বাবুটা আমার বাপার বা কিন্তু আমার বোতরে আসছে আমি এটাও বুঝতে পারলাম না যে কখন আমার বোতরে চলে আসলো এই বাবু এই যে দ্বিতীয় বাচ্চা ওই যে উনি আমার কাছে গেত যাই ভালো ভালো কথা বলতো মিষ্টি মিষ্টি কথা বলতো ভালোবাসা দিত এই এইভাবেই আমার বাচ্চাটা হয়ে গেছে সোনামে এগুলো কিছু বুঝতাম না যে কি বাচ্চা নেওয়া যাবে না কি এটা সেটা এটা বুঝতাম তারপরে আমাকে অনেকজনে বলছিলো আমার শ্বশুরবাড়ির লোকও বলছিল যে আমার ছোট বাচ্চাটাকে এই এমার করার জন্য কোন আমার মায়ের বাড়ির থেকে বলছিল যে না দুইটা পৃথিবীতে আসছে আল্লাহর একটা দান এটাকে আমরা নষ্ট করব না আসে আছে যদি আল্লাহ যদি পৃথিবীতে দিয়ে পাঠায় তাহলে ওর আহারটাও আল্লাহ দেবে এই কথা কয়ে মনে করেন যে এই বাচ্চাটাও আমারই ভাবেছে আর এইভাবে মনে করেন আমি আমার এই প্রেগন্যান্ট অবস্থায় আমার শ্বশুর বাসায় আমি গেছিলাম কেন আমার ভাবি ফের আমার পাকে নির্যাতন করতো ঠিক মতো খাইতে দিত না আমাকে আবার এই প্রেগনেন্ট অবস্থায় ফের আমার এই বাচ্চাটাও ছোটো এই বাচ্চাটাকে নিয়ে মনে করেন আমাকে কাজগুলো করতে দিত সব কাজ করতাম তারপর আমাকে চারটা ভাত খাইতে দিত না অথচ আমার ভাস্তাদেরকে আমার ভাস্তিদেরকে খাইতে দিত কোনো আমার ছোটো আমার বড়ো ছেলেটা খাইতে যেত কিন্তু ওরা খাইতে বলতো না উনি তো আমার কাছে ছিল না ভাই আমি একটা কথা আপনাদেরকে বলতে যাচ্ছি যে আমার পাশে যে নির্যাতনটা হয়েছে আমার ছেলেটা পানি পর্যন্ত খাইতে চাইছিল পানিটা পর্যন্ত খাইতে দেয়নি ওরা নাচটা আমাকে কিতাবারি পানি আমার বাচ্চাটাকে খাওয়াইতে হয়েছে এটার কারণে মনে করেন মেম্বার চেয়ারম্যান ওটার সব সমাধান করে আমাকে ডিপোসটা দিয়ে দিছে এটা আমার জীবনের লাইফের আমি মৃত্যু রাখ পর্যন্ত এই কথাটা মনে রাখবো যে একটা শিশু বাচ্চা পানি খেতে চাইছিল পানিটা খাইতে দেয়নি আমাদেরকে মারে ভাই করে দিয়েছিলো এই কারণে আমাদের দিবসটা হয়েছে আর আমি এগারো বছর এইভাবেই আছি আর বাচ্চা দুটাকে নিয়ে আমি এইভাবে নানা রঙের নানা কাজ করে বাচ্চা দুটাকে খাওয়াচ্ছি ঢাকা শহরে ভাতের মার ফোন আমার বাচ্চাদেরকে আমি খাওয়াইছি তো আমি মা হয়ে যে আমার একটা এটা যে একটা কত বড় কষ্ট যারা মা যে সন্তানদেরকে মানুষ করেছে বাবা ছাড়া ওরা জানে যে এই জ্বালাটা কী আর এই কষ্টটা কী তা আমি একটাই কথা বলবো আপনাদেরকে আমি এই এগারো বছর বিয়ে করিনি আর বারবার বিডুর মধ্যে কেন জানেন যে আমি আগে বিয়ে করিনি আমার হাজব্যান্ডের মতন যদি বাকি হাজব্যান্ডগুলা যদি হয় আমার বাচ্চাদেরকে যদি ভালো না বাসে আমাদেরকে যদি এভাবে মারে এটার কারণে আমি বিয়ে করিনি এটার কারণে আমি কষ্ট করে বাচ্চাগুলোকে মানুষ করছি কিন্তু আমি এটা বলবো সে কতিপতি হোক সে গরিবই হোক একটা পুরুষ ছালায় একটা মেয়ে চলতে পারে না এটা আমার মনে হচ্ছে সে টেকালাই হোক না কেন টেকা দিয়ে সুখ ভালোবাসে কি না জানা ভাইয়া আর একটা মেয়ের জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট ওনার স্বামীটা মাথার ঘরে একটা সেমা যদি হয় তাহলে ওনার স্বামী হয় আর আমি আমার নাম্বারটা আমি বলে দেবো এমন কি স্ক্রিনে কি অত বা ইনবক্সের নাম্বারগুলোতে আপনারা কল দিবেন না নানা রঙের নানান জায়গায় আমি ভিডিও করছি শুধু অল্পটুকু সুখ অল্পটুকু ভালোবাসা পাওয়ার জন্য এই জিনিসটা আমি পাইনি ওরা কি কাম করে আমার জায়গায় আমার ভিডিওটা চলতিছে আমার ভিডিওর জায়গায় অন্য অন্য নাম্বার বসায় দেয় হ্যাঁ সকাল নাচটা আপনাদের চোখে আমরা সঙ্গে কালারিং হয়ে যাচ্ছি আর দুই একটা প্রবাসে ভাই আছে কল দেয় অনেক সে ভাই আছে অনেক ভালো তা আমি শ্রদ্ধা করি আপনাদেরকে সম্মান করি আবার অনেক প্রবাসে ভাই আছে কল দিয়ে অনেক নোংরা নোংরা ভাষা বলে আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলবো যে ভাইয়া আপনাদের মা কোনো সময় বিজ্ঞাপনে আসবে না কিন্তু একটা মেয়ে আসবে না যে মেয়েটার পিঠটা দেওয়ালে ঠেকে যায় এই মেয়েটা কিন্তু বিজ্ঞাপনে আসে আমি বারবার বিজ্ঞাপনে আসি শুধু একটু ভালোবাসার জন্য একটু সুখের জন্য আমার জীবনে আমি সুখ ভালোবাসা পাইলাম না খালি লাভ তেউসটা খাইলাম এটার জন্য আমি বারবার আসতেছি আপনাদের ঘরেও মা বোন আছে আমি একটা কথা বলবো যে আমাদেরকে সম্মান না করতে পারলে কল দেওয়ার দরকার নেই মায়ের জাত মেয়েরা হয়েছে মায়ের পারলে সম্মান করবে না সম্মান করতে পারলে কল দেওয়ার দরকার নেই কোনো প্রয়োজন নেই আর যারা যারা আমাকে ভালো লাগে আমি বলবো যে আমার ভিডিওটা আমি যে ভিডিওটা করতেছি আপনারা শেয়ার করে দিবেন আবার ফলো দিয়ে রাখবেন কেন তাহলে আপনারা অন্য অন্য ভিডিওগুলো আমার ভিডিওটা অন্য অন্য ভাইদের কাছে যাবে যারা যারা পায় না তাদেরকে আপনাদের একটা শেয়ারের কারণে কি অথবা একটা সাপোর্টের কারণে আমার ভিডিওটা অন্য অন্য ভাইদের কাছেও যাইতে পারে ওনাদেরকেও ভালো লাগতে পারে যদি আমাকে দুই চার টাকা সাহায্য করে বাচ্চাদেরকে নিয়ে আমি খাইতে পারবো আমি এটাই আপনাদের কাছে অনুরোধ করব। আর আমার নাম্বারটা আমি মুখে বলে যাচ্ছি এই নাম্বারটাতে আপনারা আমাকে কল দিবেন আর আপনাদের কাছে আমার অনুরোধ আপনাদের কাছে আমি টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছু চাই না শুধু আমি একটা জিনিসটা চাই আমি একটা মুসলমান মেয়ে হিসাবে আমার একটা দাবি আপনাদের বাকি অনেক প্রবাসী ভাইদের কাছে দেশি ভাইদের কাছে আমার দাবি যে আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দেখা পরে আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এটাই আপনাদের কাছে আমার অনুরোধ বুঝি অন্য ভাইদেরকে দেখার একটা চান্স করে দিবেন বুঝে ওরা দেখতে পারে আমার ভিডিওটা যে আমার মতন অসহায় মেয়েরা বুঝি আর অন্য কোনো মেয়ে বুঝি না পড়ে এমন ধরো শিকার বুঝে না হয় এটার জন্য আমি বলতেছি আর কোনো ভাই যদি আমাকে বিয়ে করতে চান তার বয়সটা বেশি হোক দেখার কোনো এটা কোনো সমস্যা না আমি তার পায়ের নিচে মরতে চাই কি তার খেজমত করে মরতে চাই তারপর আমার একটা গর্ব থাকবে যে আমার উনি স্বামী এই গর্বটা থাকবে না তো আমি রাস্তাঘাটে বেড়াইতে পারি না মানুষ আমাকে অনেক ওদের অনেক কথা বলে অনেক টিটকারি মারে কাজে যাইতে পারি না একদিন যদি কাজে যাই পরের দিন আমাকে কাজে দেয় না আমাকে অনেক নোংরা নোংরা অফার গুলা দেয় এগুলো আমার ভালো লাগে না এটার জন্য আমি চাই যে আমার জীবনে একটা স্বামী আসুক আর আমার নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি আর ইনবক্সের নাম্বার কি অথবা কি নো স্ক্রিনের নাম্বারে কল দিবেন না মুখের নাম্বারটাতে কল দিবেন শূন্য এক দুইটা সাত আবার চার সাত আট দুই এক তিন চার আপনারা আমাকে এই নম্বরে কল দিলে আমাকে পাবেন আর আপনাদের কাছে আমার অনুরোধ ভাই আমার একটা দাবি অনুরোধ জীবনে অনেক মানুষকে অনেক কিছু দিয়েছেন অনেক টাকা পয়সা মানুষকে দান করছেন আমি বলবো যে আমি একটা আপনাদের পাশে দাবি যে আমার এই ভিডিওটা আপনারা অন্য কাছে শেয়ার করে দিবেন তারা বুঝে দেখতে পারে আর ওরা বুঝে আমাকে বুঝে কল দিতে পারে আপনাদের একটা শেয়ারের কারণে আমি অনেক দূর আগে যেতে পারি